প্রিয় কৃষি ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। দর্শক, ফুলকপি আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় একটি সবজি। বর্তমানে দেশের চাহিদা মিটিয়ে বিদেশি রপ্তানি করে ব্যাপক পরিমাণে অর্থ উপার্জন করছে বাংলার কৃষকরা। এই ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। বর্তমানে আমি আছি ঢাকা জেলার নবীনগর উপজেলার কুরগাঁও গ্রামে। এই ফুলকপির সার্বিক তত্ত্বাবধানে আমি আছি শামীম। আশা করছি পুরো ভিডিওটা উপভোগ করবেন। আমাদের দেশে অনেক ধরনের সবজি চাষ হয়, ফুলকপি তার মধ্যে অন্যতম একটি সবজি। আজকের বিষয়বস্তু হলো ফুলকপির পচন বা ফুলকপির কাঠ পচনের প্রতিরোধমূলক ব্যবস্থা। খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন ফুলকপির পাতায় ছোট ছোট স্পট পড়বে, এগুলো এই রোগের প্রধান লক্ষণ। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে এই রোগটি দ্রুত বিস্তার করে ফেলবে আপনার জমিতে। ফুলকপির কাঠ পচা রোগ একটি মারাত্মক সমস্যা, তাই এই রোগের সমস্যা সমাধানের জন্য আগাম সতর্কতা অবলম্বন করতে হবে। মাটি আম্লিক হলে চারা লাগানোর এক মাস আগে জমিতে পর্যাপ্ত পরিমাণে ঢেলা চুন ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, ফুলকপির গুটি আসার পর কুয়াশা দেখা দিলে metalaxyl eight percent plus mancozeb চৌষট্টি পার্সেন্ট গোত্রের ছত্রাকনাশক ভালোভাবে পানিতে মিশিয়ে সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে। তৃতীয়ত, যে জাতের ফুলকপি এই রোগে বেশি আক্রান্ত হয় সেই সমস্ত জাতের ফুলকপি চাষ করা থেকে নিজেকে বিরত রাখতে হবে।
চতুর্থত, জমিতে নাইট্রোজেনযুক্ত সারের ব্যবহার খুব কমাতে হবে, যেমন ইউরিয়া, টিএসপি এ ধরনের। এবং কাঠপচা রোগের জন্য অবশ্যই ট্রাবুকোলাজল পঞ্চাশ পার্সেন্ট, ট্রিফ্লাক্সি সলিউশন যে গোত্রের যে কোনো ছত্রাকনাশক প্রতি লিটারে এক গ্রাম অথবা এক এম এল মিশিয়ে সুন্দরভাবে স্প্রে করবেন। ভালোভাবে সুন্দরভাবে ঘাটিয়ে নিতে হবে এই সমস্ত ওষুধগুলো, না হলে গুড়ি গুড়ি থেকে যাবে। নিরাপদ খাদ্য ব্যবস্থার জন্য অবশ্যই সচেতনতামূলক ভিডিও দেখতে হবে এবং সচেতনভাবে সবজি চাষ করতে হবে, কেননা এই সবজি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় সবজিগুলোর মধ্যে অন্যতম। এই ফুলকপি যারা চাষ করেন তারা অবশ্যই জানতে পারবেন এবং বুঝতে পারবেন। ধন্যবাদ।
বাজারের এই সবজি পট্টিতে।